ভারতের লোকসভা নির্বাচনে বিজেপির জয় হলে দেশটির সাথে সম্পর্ক কি হবে তা নিয়ে বাংলাদেশের দুর্ভাবনা আছে, তেমনি বাংলাদেশকে নিয়ে মাথা ব্যথা ভারতের রাজনীতিবিদদেরও। বাংলাদেশের সাথে ঘনিষ্ঠতা, অবৈধ অভিবাসী এবং বাংলাদেশ থেকে আসা ভুয়া ভোটার সন্দেহে ভারতের নির্বাচনে বাংলাদেশ এখন অন্যতম ফ্যাক্টর। বিজেপির প্রধানমন্ত্রী প্রার্থী নরেন্দ্র মোদী এরই মধ্যে অবৈধ বাংলাদেশিদের বের করে দেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, আর পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি দাঁড়িয়েছেন বাংলাদেশিদের পক্ষে। সানাউল হকের রিপোর্ট।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
নরেন্দ্র মোদীর এই বাংলা প্রীতি দেখে মনে হয় বাংলাদেশের প্রতি দারুণ অনুরাগ আছে তার, কিন্তু আসলে বিষয় অন্যরকম। বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম সহ সীমান্ত প্রদেশগুলোতে বাংলাদেশ থেকে আসা অবৈধ নাগরিক ভোটার হয়ে ক্ষমতাসীন কংগ্রেস জোটকে সমর্থন করছে বলে অভিযোগ বিজেপির। এই রাজনৈতিক ভোট ব্যাংক ভেঙে দেওয়ার কঠোর হুমকি দিয়েছেন নরেন্দ্র মোদী।
16 मई के बाद ये बांग्लादेशी तीसरा कोरिया बांध के तैयार हो गए।
কলকাতার জনসভায় তিনি বলেন, 16 মের পর অবৈধ বাংলাদেশিদের জন্য দুঃসময় আসবে।
बांग्लादेश से जो घुसपैठिए आए हैं उनको बाहर भेजना चाहिए, नहीं भेजना चाहिए? पूरी ताकत से बोला, भेजना चाहिए, नहीं भेजना चाहिए? जो घुसपैठिए हैं और राजनीतिक मकसद से आए हैं उन्हें तो वापस वहीं भेजना होगा जहां से वो आए।
তবে তিস্তা ও সীমান্ত চুক্তি নিয়ে নির্মমতার অভিযোগ থাকলেও মোদির এই বক্তব্যের জবাব দিতে গিয়ে বাংলাদেশের প্রতি অসম্ভব ভালোবাসা প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এত বড় বুকের পাটা আর এত বড় সাহস, বাঙালি অবাঙালি ভাগ করে দিচ্ছে আর বলে দিচ্ছে দেখবো আর বাক্স পাট্টা নিয়ে পাঠিয়ে দেবো। কে তুই, কে ভাই তুমি, কোন হরিদাস? আর বাংলাদেশে তো আমার প্রতিবেশী রাষ্ট্র, আমি কি তার সাথে ঝগড়া করতে যাবো না তার সাথে আমি ভালো রিলেশন তৈরি করবো?
আসামের শিলচরে মোদি এক জনসভায় বলেন, বাংলাদেশ থেকে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য মানুষ ভারতে আসে আর একদল আসে নির্যাতনে বাধ্য হয়ে। যাদের উপর অত্যাচার করা হয়েছে তাদের আশ্রয় দেওয়ার আশ্বাসও জানান মোদি।
ये जो बांग्लादेश के हिंदुओं को खदेड़ दिया गया है, हिंदुओं को खदेड़ दिया जाएगा तो उसके लिए तो एक ही जगह बची है, वो वहीं चला आएगा।
তবে বাংলাদেশ প্রসঙ্গ কি কেবল ভোটের মাঠে রাজনৈতিক বলি নাকি আসলেই বড় বিষয় হয়ে দাঁড়ায় সেটা জানা যাবে নির্বাচনের ফলাফলের পর। সানাউল হক, ATN Bangla, Dhaka.